আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া। সুপ্রিয় ভালোবাসার প্রিয় মানুষদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আমি নিজে জানবো এবং আপনারাও জানার জন্য, যাতে কিছু প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো উত্তরটুকু সঠিকভাবে যেন বুঝতে পারি, সেজন্য আজকে কিছু প্রশ্ন। ইদানিং আমাদের দেশে কিছু ব্যক্তি বিশেষ এমন কিছু প্রশ্ন বা এমন কিছু কথা, এমন কিছু আদর্শ বা এমন কিছু লালন করে যেটা সত্য মিথ্যা যাচাই না করে আমরা কথা বলি। আমি শুরুতে আপনাদের সামনে একটি আয়াত পড়েছি, সেটা হচ্ছে সূরা কাফের, সূরা কাফ এর আঠারো নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সূরা কাফ, কাফের একটা কাহাফ আছে আর একটা কাফ আছে, এটা হচ্ছে সূরা কাফের আঠারো নম্বর আয়াত। এখানে বলেছে যে আমি সর্বদা মানুষের সাথে প্রস্তুত প্রহরী রেখেছি এবং সে যা কিছু বলতেছে বা করতেছে সব কিছু রেকর্ডিং বা হয়ে যাচ্ছে, সংরক্ষিত হচ্ছে। এখানে হেফাজত মানে এখানে ইয়ালফি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিটি কর্ম হেফাজত করতেছে করতেছে। একজন মুসলমান হিসেবে এটা আমাদের সবাইকে মানতে হবে, ঈমান আনতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে সূরা ইনফিতারে যেটা বলেছে যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এখানে ইয়ালামুনা মা তাফআলুন, মা তাফআলুন এটা ইসমে মওসুল, ইংরেজির ভাষায় এটাকে কমপ্লেক্স বলা হয়। তার মানে দুইজন সম্মানিত লেখক আছে যে মানুষ যা কিছু করে সেটা রেকর্ডিং করতেছে। তো কথাটা এই জন্য বলছি, প্রথমে আয়াতগুলা বললাম এই কারণে যে আমরা অনেক সময় কিছু বিষয়কে এমনভাবে বলি যে মানে এগুলোকে বিশ্বাস না করে অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য করে বলি, এবং যেটা আমি পছন্দ করি না, যেটা আমার মনের মতো না, সেটাকে আমি হেয় করে বলি এবং সেটাকে আমি অবজ্ঞা করি। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা হচ্ছে মুসলমান, মুসলমান হিসেবে একজন মুসলমানের পরিচয় হচ্ছে আমি আল্লাহর গোলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সেই হিসাবে এটা হচ্ছে আমার প্রথম পরিচয়। এরপরে আমি বাংলাদেশি, এরপরে আমি কোন মতাদর্শের বা কোন পেশা বা অথবা আমি কোন বিষয়টাকে পছন্দ করি সেটা আসতেছে আস্তে আস্তে পরে স্তরে স্তরে। এখন প্রথম কথা হচ্ছে, একজন মুসলমানকে ইদানিং আমাদের ফেসবুকে এবং বিভিন্ন সাইটে বিভিন্ন বিষয় নিয়ে খুব শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার প্রিয় মানুষ, আত্মীয় স্বজন এবং যে পরিচিত ব্যক্তিদের নিয়ে মাঝে মধ্যে কিছু খুনসুটি স্বরূপ কিছু কথাবার্তা হয়। আমরা সেই হিসেবে বিষয় দিনের দাওয়াত হিসেবে হয়তো আমি না জানলেও আমি শেখার জন্যই বলতেছি, আর যারা জানে না হয়তো তাদেরকে এখানে যদি ভুল বলে থাকি সেটা আশা করি শুধরিয়ে দিবে, আমাকে ঠিক করে দিবে। প্রথম কথা হচ্ছে, আমাদের দেশে ইদানিং একটি বাক্য বা একটি শব্দ, একটি কথা প্রায় সময় বলে যে মদিনার ইসলাম আর মওদুদীর ইসলাম, মদিনার ইসলাম আর মওদুদীর ইসলাম দুইটা, মানে এই যে বিষয়টা আজকে এই বিষয়ের উপরে কথা বলবো। আমরা যখন একাবতে দিনের কথা বলি, ইসলামী জীবন বিধানের কথা বলি, ইসলামী জীবন বিধানের কথা বলতে গিয়ে অনেকে যুক্তি তর্ক এটাতে মানে না আসলে, অর্থাৎ যখন যুক্তি তর্কের সাথে যদি যদি মিলাইতে না পারে তখন আরেকদিকে ডাইভার্ট হয়ে বিভিন্ন শব্দ বলে। তো যাই হোক, আমরা এখানে কয়েকটি কথা বলবো পর্যায়ক্রমে। প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, মওদুদীর ইসলাম আসলে কি মওদুদীর কি ইসলাম হয়? আমি এখানে একটি প্রশ্ন করতে চাই, এই বাংলাদেশে যারা মানে জামাত ইসলামী করে অথবা ইসলামী রাজনীতির কথা বলে, যখন আপনি ইসলামী রাজনীতির কথা বলবেন তখন আপনাকে মওদুদীর ইসলামের কথা বলবে, এটা ঠেক দেয়, সেটা পরে বলতেছি। এখন মুসলমান হিসেবে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, মুসলমান হিসেবে কি আমি ইসলামী আদর্শ মানি না এটা বলার সুযোগ আছে? আমি আমার আরেকটা ভিডিও আছে যে আপনারা হয়তো সুযোগ হলে দেখে নেবেন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবদুল্লাহ বিন উবাইর মুনাফেক সর্দার মদিনাতে, তার দ্বন্দ্বটা কি ছিল? নামাজের বিষয়ে কি রসুল ইসলামের সাথে দ্বন্দ্ব ছিল? না, কখনো না। সে রসুল ইসলামের পিছনে এসে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত জামাতের সাথে। এরপরে কি রোজার রোজা নিয়ে কি রসুল ইসলামের সাথে, অর্থাৎ সওম নিয়ে কি রসুল ইসলামের সাথে দ্বন্দ্ব ছিল? হজের বিষয়ে দ্বন্দ্ব ছিল না, এইগুলার কোনো কিছুতে দ্বন্দ্ব ছিল না। তা আবদুল্লাহ বিন উবাইয়ের সাথে রসুল ইসলামের দ্বন্দ্বটা হয়েছে কিসে? রাজনীতি নিয়ে, নেতৃত্ব নিয়ে। এটার কারণে সে মুনাফিক হয়েছে। আল্লাহ তার বিষয়ে সবচেয়ে কঠিন শব্দ বলেছে কোরআনে, যত কাফের মুশরিক এদের সাথে কঠিন শাস্তি কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মানে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্টতম একেবারে তলদেশে যেখানে অঙ্গার থাকে, কয়লা থাকে, সেখানেই তার মানে লাকড়ি যেখানে থাকে সেখানে তার স্থান হবে।
অর্থাৎ মুনাফেকরা মুনাফেকরা সেখানে যাবে। তাহলে মুনাফেকদের সৃষ্টি হচ্ছে রাজনৈতিক কারণে, ইসলামের কারণে না। এগুলো পরবর্তীতে আসছে। মানে পরে রাসূল ইসলাম মুনাফেকদেরকে চিনিয়ে দেওয়ার জন্য বিশদ যখন বর্ণনা করেছে বিস্তারিত, সেক্ষেত্রে নামাজ অবহেলা, নামাজ পড়বে না, নামাজে অবহেলা করবে, বিভিন্ন কিছুতে মিথ্যা কথা বলবে, মানে বিভিন্ন শয়তানের যুক্তি দিবে, এই যে কথাগুলো রাসূল ইসলাম মুনাফেককে চেনার জন্য বলেছে। কিন্তু মুনাফেক যে আসল পরিস্থিতিটা হচ্ছে রাসূল ইসলামের সাথে রাজনৈতিক দ্বন্দ্বে, আর যদি অন্য কোনো দ্বন্দ্ব থাকে সে মুনাফেক হওয়ার পিছনে, তাহলে সেটা কি আশা করি কমেন্টসের মাধ্যমে আমাকে বললে আমি শিখবো এখান থেকে ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে মওদুদীর ইসলাম বলে একটি কথা বলে। আসলে মওদুদীর ইসলাম এরকম কি কোনো কিছু আছে? আমি তো আজ পর্যন্ত শুনি নাই। যেমন ধরেন আমি আমার কথা বলি, হ্যাঁ আমি জামাত ইসলামী সমর্থন করি, কিন্তু এখনও মানে আমি এমন অযোগ্য ব্যক্তি, আবারও বলতেছি এমন অযোগ্য ব্যক্তি যে জামাত ইসলামীর সামান্য একটি ওয়ার্ডের বা ইউনিটের, ইউনিয়ন তো দূরের কথা, একটি ইউনিট বা ওয়ার্ডের দায়িত্ব পালন করার মতো যোগ্যতা আমার হয় নাই, সে কারণে আমি জামায়াত ইসলামীর কোনো দায়িত্বশীল এখনও হতে পারিনি এবং আমি জামায়াত ইসলামীর এখনও রোকন হইতে পারি নাই, মানে সেই যোগ্যতা এখনও আমার হয় নাই। কিন্তু কথা হচ্ছে যখন আমরা যখন কথা বলি তখন এটা মওদুদীর মওদুদীর ইসলাম অথবা মদিনার ইসলাম, এটা পার্থক্য করে। এখন কথা হচ্ছে মওদুদীর ইসলাম, মদিনার ইসলাম, এই দুইটা বিষয়টা কি? মানে অনেক যুক্তি, মানে আমার পক্ষে না হলে আমি মানে মানুষের সম্পর্কে খারাপ কথা বলে অপবাদ দিয়ে কথা বলবো, মানে এটা কি মুসলমানের পরিচয়? তো যারা বুঝে না আল্লাহ তাদেরকে সহি বুঝদান করুক, আমিন, তাদের জন্য দোয়া করি। কিন্তু কথা হচ্ছে মওদুদীর ইসলাম যারা বলতেছি, যে আমি তাদের কাছে প্রশ্ন করি, বাংলাদেশে যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে যারা জামায়াত ইসলামী করেছে বা জামাত বা যত জামাতকে সমর্থন করে এরকম একেবারে সমর্থন মনে করেন, এরকম আলেম ওলামাও কোনো ওয়াজের ময়দানে, কোনো জুমার নামাজের মসজিদে, কোনো স্থানে বা কোনো কথায় যে মওদুদীর কোনো মওদুদী রহমতুল্লাহ আলাইহির কোনো রেফারেন্স দিয়ে, কোনো দলিল দিয়ে কোনো বক্তব্য কোথাও দিয়েছে, বা এমনকি একেবারে জামাতের নেতাই বলেন যে আমাদের নেতা মওদুদী রহমতুল্লাহ আলাইহি এটা বলেছে, আমরা এটাই কাজ করব, এরকম করে কি মওদুদী রহমতুল্লাহ আলাইহি জামাত ইসলামের কোনো নেতা আজ পর্যন্ত বক্তব্য দিয়েছে? আমরা শুনি নাই। এরপরেও কিছু লোক অপবাদ দেয়, মানে যখন যুক্তিতে অথবা তর্কে যখন পারে না তখন মানে এটা অপবাদ দেয়। অপবাদটা কীভাবে বানায়? ওই ইসলাম, ইসলামের ভিতরে পার্থক্য সৃষ্টি করে, একটা ফেরকা সৃষ্টি করে, এরপরে অপবাদটা দেয়। কিন্তু আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, সূরা আনামের মধ্যে আমরা পড়ি যে যারা দ্বীনের বিষয়ে ফেরকা বা অপবাদ সৃষ্টি করে তারা একেবারে খারিজ হয়ে যায়, অর্থাৎ ইসলাম থেকে এরা মানে দিন থেকে খারিজ হয়ে। এখন দিন তোই বুঝে না, মানে কিছু দিন মানে মনে করে যে কি আমি যে আমার বাপদাদের দিন না চোদ্দ গোষ্ঠী আমি মুসলমান হয়েছি, আমি দিনের মধ্যে আছি। আসলে কি সেই দিনের কথা বলছে? এখানে কোরআনুল করিমের ভিতরে আমরা গত কয়েক জুমার ভিতরেও এবং যে কয়েকটি ভিডিওতে বলার চেষ্টা করেছি, দিন মানে হচ্ছে এখানে জীবন ব্যবস্থা, মানে লাইফ স্টাইল, লাইফটা, সম্পূর্ণ জীবনটা। আল্লাহ কোরআনে এই যে আর দিন শব্দ এটা বিরানব্বই বারের মতো এসেছে। আমি একজন কোরআনের ছাত্র হিসেবে বলতেছি, এটা বিরানব্বইয়ের বারের কাছাকাছি বা তার সাথে বেশি এসেছে। যে আপনি যদি আপনাকে যদি খুঁজতে চান ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোন কোন সূরায় এটা লিখে দিতে পারবো খুঁজে, আমার কাছে নোট আছে। তাহলে আর দিন, এই দিন শব্দটাকে আল্লাহ বিচার ব্যবস্থা, যেমন আমরা যে বলি মালিক ইয়াউমিদ্দিন, অথচ নামাজে দাঁড়াইলে বলে যে মালিক ইয়াউমিদ্দিন, এখানে মালিক মানে মালিক, ইয়ৌম মানে দিন, তাহলে দিন মানে ওই যে রাতের পরে দিন। আর আদ দিন মালিক ইয়ৌম, ইয়ৌম মানে যদি দিন হয় তাহলে আদ দিন অর্থ কি? বিচার ব্যবস্থা। এখানে বিচার ব্যবস্থার মালিক, তাহলে বিচার ব্যবস্থার মালিক কি? আল্লাহ। আল্লাহর সামনে দাঁড়িয়ে বা আল্লাহ তুমি আমার বিচার ব্যবস্থার মালিক। তো এখন দুনিয়াতে যত আকাম কুকাম করি, নামাজে দাঁড়িয়ে বলি যে আল্লাহ তুমি বিচার ব্যবস্থার মালিক, মানে বাইরে নামাজের মধ্যে আল্লাহর বিচারক মানে, কিন্তু নামাজের বাইরে গেলে বলে মানে যত ধরনের শয়তানি আছে সব করি, শয়তানের তাগতি বা অনুসরণ করি। তো এখন দিন তো এটা বুঝে না। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম। কোরআনে তো অনেক আয়াতে বুঝাইতে চাইছে আল্লাহ। এরপরে বলছে যে ওমাইয়াবতাগি গয়রাল ইসলাম দীনান ফালাই ইয়াকবালা মিনহু, অর্থাৎ ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া আল্লাহ কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করবে না। এভাবে করে আল্লাহ মানে দিন শব্দটাকে জীবন ব্যবস্থা দিয়ে, বিচার ব্যবস্থা দিয়ে অথবা শাসন দিয়ে, যেমন সূরা শুরার চব্বিশ এবং এই আয়াতের ভিতরে বলেছে আল্লাহ চব্বিশ বা ছাব্বিশ নম্বর আয়াতে বলেছে যে কি ফেরাউন বলছিল যে আইয়ুবাদ্দিলা দিনাহুম, মানে তার মন্ত্রী উজির পরিষদবর্গকে বলছে যে তোমাদের যে মানে তোমাদের রাজনীতিটা অর্থাৎ তোমাদের শাসন ব্যবস্থাটা মুসা পরিবর্তন করে দিবে। মুসা আলাইহিস সালামকে ইঙ্গিত করে বলেছে ফেরাউন। তার মানে এখানে মানে শাসন ব্যবস্থা বা রাজনীতিক কথা বলা হয়েছে। এরপরে দিনের বিষয়ে বিভিন্ন জায়গায় গিয়ে মানে এটাকে আল্লাহ রাব্বুল আলামিন যে আনুগত্য মানে এতাআত করা, অনুসরণের কথা বলেছে। তো দিন শব্দটি এটা একটা পারিভাষিক শব্দ, এটার ছয় সাতটা মতো অর্থ আছে এবং সেভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বোঝানোর চেষ্টা করেছে। এখন দিনেই বুঝে না, মানে যে কোরআন বুঝে না, দিন বুঝে না, সে মানে যারা দিনের গবেষণা করে, কোরআনের কথা বলে, তাদের বিষয়ে মানে খারাপ খারাপ মন্তব্য করে, মানে খুবই অবাক লাগে। মানে কোরআন হাদিসে সূরা ফাতিহাটার অর্থটাও সঠিকভাবে বলতে পারবে না, মানে সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারবে না, সে বলে যে আমি মদিনার ইসলাম মানি, মানে মওদুদীর ইসলাম মানি না। তো মওদুদীর ইসলাম এটা কোনটা? মওদুদী কি আসলে মওদুদী রহমতুল্লাহ আলাইহি কি মানে উনি কি কোনো ফেকার কি আলেম, অথবা উনি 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 কিছু দর্শন দিয়েছেন, উনি কিছু বক্তব্য দিয়েছেন, কিছু কথা বলেছেন, কিছু কিছু বই লিখেছেন, সে অনুযায়ী চলতেছে। আসলে কথাটা হচ্ছে এটা হিংসা। হিংসাটা এই কারণে উনি যখন একটি দল বা রাজনৈতিক দল গঠন করেছে, গঠনের শুরুতে উনি প্রধান ছিল এবং কিছু নির্দেশনা দিয়েছে, সেটার আলোকে চলতেছে। পরবর্তীতে কিন্তু ওই যে ওনার নির্দেশনা বাইরে গিয়ে বর্তমানে আরও সংস্কার করে, মানে এখন তো ওনার রেফারেন্স দিয়ে কোনো কথা বলে না। অথচ দেখেন আপনি মানে সহজ এই বিষয়টা আমার আমরা বোঝার চেষ্টা করি না। যেমন মনে করেন আপনি একটা সংগঠন তৈরি করছেন কয়েকজন মানুষকে নিয়ে, আপনি কিছু রুলস দিলেন, দিক নির্দেশনা দিলেন, সেগুলোর উপর চলতেছে চলতেছে। এখন আপনি সংগঠনে নাই, কিন্তু আপনার রুলস এটাও আছে এবং আরও কিছু সংযোজন বিয়োজন করে যে পরবর্তীতে যারা আসছে এরা নতুন করে এটাকে আরও মানে উন্নত করে মানুষের সামনে করতেছে, মানুষ বাড়তেছে, মানুষ গ্রহণ করতেছে। যখন আপনি পলিসিটা এভাবে দিলেন, এখন দোষটা কি হয়ে গেছে, আর বিরোধীরা বলতেছে এখন আপনার দোষ, মানে আপনার উপরে দোষ দিচ্ছে, মানে হিংসা প্রতিহিংসার কারণে। তো এখন আমি প্রশ্ন করতে চাই, যারা মওদুদী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যে মানে বাজে মন্তব্য করে, যে তারা আসলে মানে আসলে শিক্ষাগত যোগ্যতা এবং শিক্ষার একটা পরিবেশ এবং ওনার সম্পর্কে না জেনে বর্তমান পৃথিবীতে উনি যে কত বড় একজন স্কলার, এটা বাংলাদেশে না হলেও, বাংলাদেশের মানুষ এটা না বুঝলেও পৃথিবীবাসী বুঝে। কীভাবে বুঝে? পৃথিবীর যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে ওখানে আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহির মানে জীবনী কিতাব, উনি যে যে দর্শনগুলা, যে মানে লেখাগুলা মানুষের সামনে উপস্থাপন করেছে, সেগুলো কিন্তু বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে এটা পড়ায়। যেমন আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা যারা গুগলে সার্চ দেন, যারা বলতেছে যে মদিনার ইসলাম আর মওদুদীর ইসলাম, অথচ মদিনা ইউনিভার্সিটিতেও যে আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়ায় যে ছাত্রদেরকে, মানে যারা এই মদিনার ইসলামের কথা বলতেছে, সে মদিনা বর্তমানে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ মদিনা বিশ্ববিদ্যালয় এবং তাইবা বিশ্ববিদ্যালয় দুইটা পাশাপাশি আলহামদুলিল্লাহ যাওয়ার সুযোগ হয়েছে। ওই বিশ্ববিদ্যালয়ে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব এবং ওনার দর্শন, উনি যে মানে রাজনৈতিক এবং অর্থনৈতিক যে মানে ওনার গবেষণাধর্মী যে বিষয়গুলো আছে জীবনী, এগুলো কিন্তু ওখানে পড়ানো হয়। এছাড়া পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়ে যেমন Malaysia International Islamic University I I M A, ওনার বই মানে Islamic world view, Islam and governance, এই দুইটা ডিপার্টমেন্টের ভিতরে ওনার বইগুলো পড়ায়। কোথায়? মালয়েশিয়ায়, মানে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনি সার্চ দেন যে পাবেন, ডিপার্টমেন্ট সহ বলতেছি। এরপরে শুধু এরা তো মুসলিম কান্ট্রি, দেখেন এরপরে যুক্তরাষ্ট্র যে ইউনিভার্সিটি অফ শিকাগো, শিকাগো বিশ্ববিদ্যালয়ে নিয়ার ইস্টার্ন স্টাডিজ কোর্সে ইসলাম অ্যান্ড মডার্ন স্টার, এরপরে ইসলামিক স্টেট, তারপরে জিহাদ ইন ইসলাম, এই বইগুলো যে ইউনিভার্সিটি অফ শিকাগো অর্থাৎ শিকাগো বিশ্ববিদ্যালয়ে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির এই বইগুলো কিন্তু এখানে পড়া হয়। এরপরে আপনি আরও পাবেন ইউনিভার্সিটি অফ অফ অক্সফোর্ড, মানে পৃথিবীর সবচাইতে অক্সফোর্ড বললে যে কেউ চিনে, মানে একেবারে অল্প শিক্ষিত মানুষও অক্সফোর্ড বললে মানে এটা যুক্তরাজ্যের বা ব্রিটিশের একটি ইউনিভার্সিটি, এখানে বুঝে ওনাদের একটি ডিপার্টমেন্ট আছে মডার্ন মুসলিম পলিটিক্যাল থট, মানে এখানে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির কিতাব, লিখা বই, জীবনী ওখানে ওই বিশ্ববিদ্যালয়ে ওই ডিপার্টমেন্টে পড়ে। এরপরে কিছু মানুষ এটাকে মানে অস্বীকার করার চেষ্টা করবে। এরপরে দেখেন মানে সোয়াস ইউনিভার্সিটি অফ লন্ডন যুক্তরাজ্যে, এখানে পড়ায় পলিটিক্যাল ইসলাম, ইসলামিক, এরপরে রিভাইভাল ইন সাউথ এশিয়া, এই ডিপার্টমেন্টের মধ্যে যে ইসলামিস্ট আইডিওলজি হিসেবে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির গবেষণাধর্মী ওখানে এগুলো পড়ানো হয়। এরপরে আরও দেখেন বাংলাদেশের মধ্যে আমি আর এবার বিভিন্ন ওগুলো না বলি, আরও অনেক দেশ আছে। এরপরে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের মধ্যে মডার্ন তাফসির লিটারেচার, এখানে কিন্তু মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি লিখা পড়া হয়। এরপরে কন্টেম্পোরারি ইসলামিক থট, এটাও কিন্তু পড়া হয় কোথায়? বাংলাদেশের ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে। এরপরে বাংলাদেশে আরও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে মডার্ন মুসলিম থিঙ্কার, এরপরে ইসলামিক পলিটিক্যাল থট, এবার ইসলামিক ল অ্যান্ড কনস্টিটিউশন, এই যে এই বিষয়গুলা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ বিভাগে এগুলো পড়ানো হয়। তাহলে এভাবে করে আপনি শুধু এটা বাংলাদেশ, যেমন কি অমুসলিম দেশ হয়েও আপনার ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে কি কোথাও পড়ে? আমরা কি সে বিষয়ে জানি? আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি খোঁজ নিয়ে দেখেন যে ইন্ডিয়ার অনেক বিশ্ববিদ্যালয় আছে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির মানে বইগুলো পড়া হয়। যেমন মৌলানা মওদুদীর বই এর মধ্যে আপনার ধরেন পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে পড়ে, যদিও পাঞ্জাব এটা এরপরে ধরেন আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আইইউএম, মানে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ভারতে, অথচ এই বিশ্ববিদ্যালয়ের মানে শিক্ষকদের বেতন বিভিন্ন কিছু নিয়ন্ত্রণ করে কারা? ইন্ডিয়ান সরকার। সে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে Contemporary Islamic Ideologies and Islamic Political Thought, Maududi বনাম ইকবাল হাসান আল বান্না এর তুলনা, অর্থাৎ এভাবে করে যে আরও বিভিন্ন বইগুলো পড়ানো হয় কন্টেম্পোরারি ইসলামিক আইডিওলজিস ওই ডিপার্টমেন্টের ভিতরে, মানে ইসলামী বিষয়গুলো নিয়ে তাদের গবেষণাগুলো ছাত্রছাত্রীদেরকে পড়ানো হয়, এগুলো পজিটিভলি নিয়ে তারা পড়ে ভারতের। এরপরে দিল্লির একটি বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। তো এভাবে করে যে পৃথিবীর আরও অনেক বিশ্ববিদ্যালয়ে, যেমন মক্কাতে উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, খোঁজ নিয়ে দেখেন, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। তাহলে উনি যদি মানে এত বড় মাফে, বা উনি যদি খারাপ মানুষ হতো, উনি যদি মানে ওনার সম্পর্কে যদি তাদের বহির্বিশ্বে যদি খারাপ কিছু যদি ধারণা থাকতো, তাদের বিশ্ববিদ্যালয়ে কি এগুলো পড়াইতো? আসলে মানুষ কত বড় বেকুব হলে, কত বড় হিংসুক হলে মানে একজন ব্যক্তি সম্পর্কে এটা বলে। কিন্তু তারপরে বলতে চাই যে মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমরা মানে কোনো ধারণা খারাপ বা ওনার কোনো রেফারেন্স দিয়ে আমরা কথা বলি না, আমরা কোরআন হাদিস দিয়ে কথা বলি।